কি ভগবানের কথা, গীতা ভাগবতের কথা শ্রবণ করবেন। আজকে আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, দুঃখের বিষয় আর কি বলবো যে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা, সে গীতায় আমরা পড়ি না।
কেউ পড়ে না,
এমনকি হিন্দুদের প্রধান ধর্ম গীতা আমাদের হিন্দুদের বাড়িতে একটা আছে কিনা সন্দেহ আছে, ভক্ত ছাড়া।
নাই।
কেন আমরা don't like, পছন্দ করি না গীতাকে, ধর্ম করতে আমরা পছন্দ করি না। অথচ আমরা মুখে অনেক ধর্ম ধর্ম আওড়াই, আমি হিন্দু ধর্ম গর্বের সহিত বলে আমি। তারা কি করেন? অধ্যয়ন করেন। সমস্ত মায়েরা বা বাবারা সকলে কি করেন? অধ্যয়ন করেন কোরআন শরীফ, ভগবানের আল্লাহর নাম করেন তারা। কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে কি হচ্ছে, বারো মাসে তেরো পার্বণ পূজা হয়, সেজন্য কে ভগবান আমরা জানি না। তাই ভগবান সঠিকভাবে ভগবানকে জানতে হলে আমাদের শ্রীমদ্ ভগবত গীতা পড়তে হবে, ভাগবত পড়তে হবে।
বিভ্রান্ত।
তাই এই মা, এ পরম বৈষ্ণবী শিক্ষা দিতে এসেছেন আমাদেরকে, কিন্তু আসল শিক্ষাটা না নিয়ে আমরা উল্টো শিক্ষা নিচ্ছি। কি শিক্ষা? আমরা সকলে জানি, মন্ত্রে আছে ধনং হেমা, মার কাছে কি হাত জোড় করে বলছে, মা মা গো, কই বললো দেয়নি মা গো, ভাই দেখা দে নাহলে টাকা দে।
ধর্ম তো কাম্য
হ্যাঁ, অর্থাৎ ধনং দেহি, রূপং দেহি, যশো দেহি,
জনং দেহি, অর্থ দেহি,
দেহি মানে দাও দাও।
দাও,
হ্যাঁ, তুমি যদি আমাকে দিবে তাহলে এর তারপর তোমাকে দেব। আমার স্বামী অসুস্থ, স্বামী ভালো হোক, তাহলে তোমাকে জোড়া পাঠা দেব, জোড়া পাঠা।
ওখান থেকে দেবো জোড়া পাঠা।
কি বলবেন আপনারা?
ও
ভাগবতে বললেন, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবতে কহে তা পরিপূর্ণ চলে। এগুলো প্রকৃত ধর্ম নয়, চাওয়া পাওয়াটা। আমরা ভগবানের কাছে কি চেতে হবে, দুর্গাদেবীর কাছে কি চেতে হবে সেটা জানতে হবে।
ভক্তি।
যে বস্তু চেলে আর কোনোদিন আর চাইতে হবে না, আর যে বস্তু চেলে আমাদের গন্তব্যস্থল ভগবান দেওয়ার সেখানে ফিরে যাব। আর আমরা এই যশস্ব দেহি, এটা দাও সেটা দাও, এরপরে তো আরো জড়জগতের বন্ধনাবদ্ধ হয়ে গেলাম। এই জগৎ এমনি কত দুঃখ কষ্ট পাচ্ছি, জন্ম মৃত্যু জরা ব্যাধি কবলে কব দুঃখ দোষ দোষণম, কত ধরনের দুঃখ এখানে, আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক ক্লেশ পাচ্ছি। আবার কি করছে এই সমস্ত জড়জগৎ এগুলো আবার চেয়ে কি করছি, আরো আমাদের জীবনটাকে বরবাদ করে দিচ্ছি। এগুলো আমরা লাভ করছি, কিন্তু এগুলো একদিন এটা অনিত্য জিনিস, এগুলো একদিন শেষ হয়ে যাবে। কিন্তু যে ভগবত ভক্তি, যে মা দুর্গার কাছে যদি ভগবত ভক্তি প্রার্থনা করেন, আর সেই ভক্তির দ্বারা আমাদের যে গন্তব্যস্থল, আমাদের যে আসল বাড়ি ভগবত ধাম, আমরা যে আমাদের যে পিতা কৃষ্ণ, আমরা যে তার পুত্র, সেখানে ফিরে যাব। এটা সবথেকে বুদ্ধিমত্তার কাজ। এটা দুর্গা দেবী দিতে চাচ্ছেন, কিন্তু আমরা সেটা নিতে চাচ্ছি না, অ্যাভয়েড করছি। না না, এটা দরকার নেই, ভক্তি দরকার নাই, আমাকে টাকা দাও।
তো এগুলো ভক্তি নয়, এটা যথার্থ দুর্গাদেবী প্রসন্ন নন। দুর্গাদেবী তখনই প্রসন্ন হবে যে যখন আমার সন্তান আমাদের যে নিত্য আলয় ভগবত ধাম ফিরে যাবে, সেদিন দুর্গাদেবী প্রসন্ন হবে। এই হচ্ছে উদ্দেশ্য। এই জন্য দুর্গাদেবী এটা শিক্ষা দিতে এসেছেন। কিন্তু আমরা জড়জগতের মানুষ বুঝি না, বুঝতে পারছি না, না ভক্তি পরে, আগে আমি টাকা চাই।